গত 2 দিন আগে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি বাগমা একটি জনজাতি যোগদান সভায় উনি অংশগ্রহণ করেন এবং সেখানে উনি বক্তব্য তুলে ধরেন। তার মধ্যে একটা বক্তব্য উনি তুলে ধরেছেন, আমাদের 1980 সনের যে জুনের দাঙ্গা সংগঠিত হয়েছে সেই ব্যাপারে উনি একটা সঠিক তথ্য দেশবাসীর কাছে উনি তুলে ধরেন। গতকালকে দেখলাম বিরোধী দলনেতা তার খণ্ডন করছেন যে 1980 সনের যে জুনের দাঙ্গা, এই দাঙ্গায় কারা দায়ী সেই প্রসঙ্গে বিরোধী দলনেতাও সেখানে উনার বক্তব্য তুলে ধরেছেন। আমি প্রশ্ন রাখতে চাই যে 1980 সনে যে জুনের দাঙ্গা হয়েছে তার জন্য কোনো ইনকোয়ারি কমিশন আজ পর্যন্ত বসানো হয়নি। রাজ্য সরকারের তরফ থেকে তখন এই কমিউনিস্টরা রাজ্যের ক্ষমতায় ছিলেন, শাসক দল ছিলেন। তার পরবর্তী সময়ে 25 বছরও এই রাজ্যে বামফ্রন্টের সরকার ছিল। কিন্তু আমার প্রশ্ন যেটা, যে এত বছর হওয়ার পরও এই 1980 সনের জুনের দাঙ্গায় তৎকালীন সিপিএম সরকার, কমিউনিস্টের সরকার, কোনো ইনকোয়ারি কমিশন, কারা তার সঙ্গে জড়িত, কারা কারা দাঙ্গার সূত্রপাত কোথা থেকে হয়েছে, কিভাবে এইগুলি সংগঠিত হয়েছে, কত লোক মারা গেছে, কত লোক ক্ষতিগ্রস্ত হয়েছে, তার সঠিক তথ্য সেখানে সেই কমিউনিস্টের সরকার সেই সময় রাখতে পারেনি। তাহলে কি আমরা ধরে নিতে পারি না যে তাদের যদি সৎ ইচ্ছা থাকতো, তাদের যদি উদ্দেশ্য সঠিক থাকতো, তারা যদি নিজেকে নির্দোষ প্রমাণ করত, তাহলে সেই সময় কেন কোনো রকম ইনকোয়ারি কমিশন বা সঠিক তথ্য মানুষের সামনে তুলে ধরেনি?